তাই তো ভাই নাকি এটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলা, থানাটা কি মনে নেই, সাঁইথিয়া থানা, স্টেশন রোড ও সাঁইথিয়া মনে হয়। যাই হোক, তাহলে আপনি আপনার মমতা দিদির বঙ্গে বাস করবেন, তিন হাজার টাকার ইমাম ভাতা খাবেন, দেড় হাজার টাকার মুয়াজ্জিন ভাতা খাবেন। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আপনারাই তো আমাকে ভোট প্রচার করে ক্ষমতায় নিয়ে এসেছিলেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। সেদিন নিউজে আমি দেখছিলাম বেশ কয়েক বছর আগে, আমাদের দিদিমণির নামে এত সুন্দর করে কেঁদে কেঁদে দোয়া করছে গো। আমি তখন বলছি, ও তোর অসুর চোখে ছবি এঁকে রাখলি যারে বুকে, আরে তোর ব্যথার সাগর উতলে ওঠে, কেউ গেল না দেখে, হাই হাই কেউ গেল না দেখে। নকল মুক্ত খুঁজিতে গিয়ে সবাই গেল বেঁকে, ওরে নকল মুক্ত খুঁজিতে গিয়ে সবাই গেল বেঁকে। কি অবস্থা! আসল আমরা বুঝলাম না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে তোমরা কোন মা সাদিকিন, তোমরা সত্যবাদী সঙ্গী হবে। আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোন জালেমের প্রশংসা করবে না, কোন জালেমের সমর্থন করবে না। এবার আপনারা বলবেন, ভাববেন, বুঝবেন কোন জামানায় কি হালাতে বর্তমান জামানায় মুসলমানদের এই ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে বলেন, সারা ভারতে বলেন, মুসলমানদের যা অবস্থা, এখন মুসলমানদের করণীয়টা কি? দলমত নির্বিশেষে বিভিন্ন জায়গা থেকে আলহামদুলিল্লাহ আপনারা মেহফিল শুনতে এসেছেন, ঠিক না বেঠিক ভাইজান? এসেছেন। হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, কাটরা, কাচুয়া, ওয়াহাবি, দেওবন্দি, তবলিগ, হিজবুল্লাহ, ফুরফুরা, আহলে হাদিস, লামাজাবি, রাফেদাইন, গায়ের মুকাল্লিদিন, হেন তেন, এটারি ব্যাটারি, লাইলনের মশারি, যত দল আছে কোন দল বুকে হাত দিয়ে আল্লাহর কোরআন মাথায় নিয়ে কাবা শরীফের দিকে মুতাওয়াজ্জ হয়ে বলতে পারবে না যে আমি জান্নাতি। বলতে পারবে? পারবে? সম্ভব? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাফাররাকু, তোরা আলাদা হোস না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতে কারিমার আলটিমেটাম দিলেন, তামাম নবী রাসূলদের উম্মত হবে বাহাত্তরটা দল, আনা খাতামান নাবিয়্যিন রাহমাতুল রাহমাতাল লিল আলামিন। তিনি ঘোষণা দিলেন আলা কি মানা লা কি লাইসা বাদুহা নবী, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আল্লাহ রাসূলকে সাহাবারা যখন জিজ্ঞাসা করেছিলেন জান্নাতে কে যাবে, আল্লাহ রাসূল বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, মুসলিম শরীফের হাদিস। একটা দল জান্নাতে যাবে, পুঙ্খানুপুঙ্খ আল্লাহ রাসূল যেভাবে চলেছে সেইভাবে করে নবীর মতো করে চলতে হবে। সম্ভব? আমরা চলতে পারছি? বলেন।
সালাত আদায় করতে গেলে পরে আগে কোরআনুল কারীম তেলাওয়াত করাটা শিখতে হবে স্পষ্টভাবে। চলুন ঘুরিয়ে নিয়ে আসে সূরা মুজাম্মিল, ওয়াহিয়া নাযালাতু ফিল মাকিয়া। চতুর্থ নাম্বার আয়াতে আল্লাহ ঘোষণা দিলেন, আউযিল আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। এই আরবিতে আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটা অক্ষর আছে, সতেরো জায়গা থেকে উচ্চারণ। শুধু র অক্ষরটা আঠারো হালাতে পুর হয়, মুখের আকৃতি গোল করে উচ্চারণ করতে হয়। সারা কোরআন মাজিদের মধ্যে এক জায়গাতে র অক্ষরটা বারিক করতে হয়, যেটা বারোতম পারাতে এসেছে বিসমিল্লাহি মাজরেহা। আলেম ওলামা মাদ্রাসার ছাত্র যারা আছে আমার কথাগুলো তারা কমেন্টস করুক, ইন ফিউচারে তাদের কাজে এসে যাবে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আপনি আল্লাহ রাসূলের রুহানি কলবি সন্তান বলে দাবি করবেন আর আপনার কোরআন তেলাওয়াত সহি হবে না। আপনি ইংরেজি বলতে পারেন আর না পারেন কোনো সমস্যা নেই, স্বচ্ছ বাংলায়, পশ্চিমবাংলার মাতৃভাষা তো বাংলায় মনে হয় কি, পশ্চিমবাংলার মাতৃভাষা কি হিন্দি? এক ভাই বলছে হিন্দি, বিহারে বাড়ি নাকি? আর ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা হিন্দি নয়, এটা ভুল কথা। রাজ্য হিসাবে ভাষা প্রাধান্য দেবেন, রাজ্য হিসাবে ভাষা প্রাধান্য দেবেন। তো হ্যাঁ ভাই কি হলো? How can help you? What you like my dear? বলুন কি সমস্যা, বলুন বলুন, আপনি কোশ্চেন করুন। কোনো সমস্যা ভুল বললাম না কি বলছি, বলুন বলুন। আপনার কিছু বলার থাকলে বলতে পারেন। আলহামদুলিল্লাহ আমি অত ভালো আলেম আমি এখনো লেখাপড়া করি, পিএইচডি করার জন্য আলহামদুলিল্লাহ প্রচেষ্টা চালানো হচ্ছে। নাম হয়তো শুনেছেন, বাংলাদেশ ইন্টারন্যাশনাল ঈশা খান ইনস্টিটিউট। আমি খুব বেশি লেখাপড়া করি না, কিন্তু ঘাঁটালে কিন্তু আমি ঘাঁটিয়ে ছাড়বো। ভদ্রভাবে বলছি, ভদ্রভাবে শুনুন, শুনবেন ইনশাআল্লাহ। আর সব কথা সবার জানা থাকে না। Always Muslim community another to another, let us came together and the saints of Lord invite all to the way of the Lord, the super beautiful with wisdom preaching. কথা বুঝতে পেরেছি? যারা শিক্ষিত ছিল বোঝার চেষ্টা করবেন, কারণ এখন যদি ইংরেজির ছেলে ভালো ইংরেজি বলতে পারেন উঠে দাঁড়ান, যদি বলেন আপনার সঙ্গে ইংলিশ ইংলিশে কথা বলবো, আমি আপনাকে আগে জিজ্ঞাসা করবো ইংরেজি ভাষা ক ভাগে বিভক্ত হয়, আপনি তো আমাকে প্রশ্ন করবেন। আজকে সকালবেলায় কোন এক জায়গাতে ছিলাম, আমাকে বললো যে আপনি পীর মানেন? কথা বুঝতে পারছেন ভাই?
তা আমি যে রুমে ছিলাম ওই আমার পক্ষ থেকে ওনাকে দাওয়াত দিয়েছিলাম। আল্লাহ সাক্ষী, আমি যদি মিথ্যা কথা বলি, আল্লাহ এই মুহূর্তে তিনি আলা কুল্লি শাইইন কদির, তিনি খালিক, মালিক, রব, রাজ্জাক, আমার জবান বন্ধ করে দিক। এইখানেই আমি মুসাফির হালতে আল্লাহকে বলছি, আমি যদি মিথ্যা কথা বলি আমার মৃত্যু নসিব করে দিক। এত ব্যথা নিয়ে আমি কথা আজকে আপনাদেরকে বলছি। আমি বললাম যে ভাই, আমি কোনো পীর টির মানি না। কি বললাম ভাই? আমি কোনো পীর ওলি এসব মানি না, আমি তাদেরকে মানি, তাদেরকে প্রাধান্য দিই যে আল্লাহ এবং তার রাসূলকে আইকন হিসাবে যারা বিবেচিত বিবেচনা করেছে, মেনে নিয়েছে। আতিউল্লাহ বিনা দ্বিধায় মেনে নিতে হবে আল্লাহর কথাবার্তা। যদি বলেন কিরকম, নামাজ এই যে সালাত আমরা আদায় করি কত, ছয় না পাঁচ না বারো? জোরে বলুন। আপনার আমার কি কোনো অভিযোগ আছে যে সালাত ছ ওয়াক্ত আল্লাহ কেন করলো না? মুহাদ্দিস সাহেব বলুন, আমাদের কোনো অভিযোগ আছে? কারণ আল্লাহর কথা আল্লাহে মানতেই হবে, অবভিয়াসলি সিরিয়াস ম্যাটার। আল্লাহ বলেছে, কে বলেছে ভাই? আল্লাহ বলেছে আতিউল্লাহ, আমার কানুন মানতে হবে, মানবই ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ বলেন আতিউর রাসূল, আমার রসুলের কানুনগুলো তোমরা, আমার রসুল যেভাবে তোমাদেরকে সালাত শিখিয়েছে সেইভাবে সালাত আদায় করবে, সূচের মাথা পরিমাণের বাড়া কমা না হয়। কথা ক্লিয়ার না ভেজাল? জোরে বলুন ভাই। তাহলে আল্লাহ সেখানে তারপরে বলেছেন ওয়াউলিল আমরি মিনকুম, তোমরা ইসলামিক স্কলারদের দিকে যারা, উদাহরণস্বরূপ ইমাম কাইয়্যিম, ইমাম কারামুল্লাহ, ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি, এই সমস্ত বড় বড় ওল্ড ইসলামিক স্কলার, তাদেরকে তোমরা ফলো করবে। কথা বোঝাতে পেরেছি? তাহলে ভাই হাদিস যাদের কাছ থেকে আমরা নিয়েছি তাদের বর্ণনাগুলো দেওয়া দরকার। সে বিষয়ে তুমি বললে না, তুমি দাদি নানির গল্প বললা, আর কিছু বললা, বাস এই তো লাগাতার আমার নামে খুব গালিগালাজ করে আমি যে রুমে ছিলাম রুম থেকে বেরিয়ে গেলেন উনি। আর একজন ব্যক্তি আলহামদুলিল্লাহ গাওয়া দেওয়ার জন্য উনি ছিলেন, বললো কি হলো? আমি বললাম উনি আমাকে বললেন যে পীর মানেন? তা আমি বললাম, তখন আমি ওনাকে বারবার বলছি পীর মানে কি আমাকে বুঝান, ওলি মানে কি আমাকে বুঝান, তখন বোঝানোর বেলায় নাই। এবারে এনাদের মতো মুহাদ্দিস সাহেব নিয়ে একজন মুহাদ্দিস আমার সঙ্গে এসেছেন, এনাদের মতো লোক আমাকে বললেন, বসলেন, কি সমস্যা? আমরা বলি মানে কি আপনি আমাকে প্রশ্ন করছেন, যে প্রশ্ন করে তার উত্তর জানা থাকে, ঠিক না বেঠিক ভাইজান? জানা থাকে? কিন্তু বললেন না। হক কথা বলার কারণে আজ আমাদের দুরবস্থা ভেজাল। ভাই আমার বুজুর্গ দোস্তের, আপনি যদি সালাত আদায় না করেন আল্লাহ গরিব হবেন না, আপনার আল্লাহ পাকের মান ইজ্জত কমবে না, আল্লাহ যেমনকার আল্লাহ তেমনই থাকবেন। আপনি যদি সালাত আদায় না করেন আপনার উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে লানাত আসছে, আসবে।
আসবে, কোনো উপায় নেই। কারণ আল্লাহর কথা হলো ওয়ান আকিমুদ্দিন, দিন কায়েম করবে, ওয়ারকাউ মা রাকিন, রুকু করনে ওয়ালাদের সঙ্গে তোমরা রুকু করবে, মা সাজিদিন, সাজদা করনে ওয়ালাদের সঙ্গে তোমরা সাজদা করবে। এতগুলো মানুষ আপনারা বসে আছেন, আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইরা।